বোরকার আড়ালে এমন এক লুটের ঘটনা ঘটেছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে এক চাঞ্চল্যকর দৃশ্য, যেখানে দুইজন লোক বোরকা পরে চালিয়ে গেলেন ৫০০ ভরি স্বর্ণ লুটের মহাপরিকল্পনা। ঘটনাটি ঘটেছে রাজধানীর একটি নামকরা জুয়েলারি দোকানে। দোকানের মালিকের ভাষ্য অনুযায়ী, ওই দুইজন লোক প্রায় এক মাস ধরে দোকানটির চারপাশে ঘুরে তথ্য সংগ্রহ করছিলেন। অবশেষে সুযোগ বুঝে তারা বোরকা পরে ঢুকে পড়েন দোকানের ভেতরে, আর কয়েক মিনিটের মধ্যেই উধাও হয়ে যায় প্রায় ৫০০ ভরি স্বর্ণ। সিসিটিভি ফুটেজে দেখা যায়, লোক দুইজন খুবই আত্মবিশ্বাসীভাবে দোকানে প্রবেশ করছেন। মুখ ঢাকা বোরকার কারণে তাকে প্রথমে কেউ চিনতে পারেনি। তবে পরবর্তীতে ফুটেজ ধীরে ধীরে বিশ্লেষণ করে পুলিশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র হাতে পেয়েছে। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় একটি সংঘবদ্ধ চক্র জড়িত থাকতে পারে। তারা শুধু রাজধানী নয়, দেশের বিভিন্ন এলাকায় একই পদ্ধতিতে লুট চালিয়ে আসছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। অনেকে বলছেন, বোরকার আড়ালে অপরাধীরা যেন ধর্মীয় পোশাককে অপব্যবহার করছে। আবার কেউ কেউ বলছেন, নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাই এমন ঘটনার মূল কারণ। বর্তমানে তদন্ত চলছে, তবে এখনও পর্যন্ত কোনো গ্রেফতার হয়নি। দেশজুড়ে আলোচিত এই স্বর্ণলুটের ঘটনায় জনমনে তৈরি হয়েছে আতঙ্ক ও ক্ষোভ। আর সিসি ফুটেজে ধরা সেই বোরকাধারী দুইজন লোক এখন দেশের সবচেয়ে আলোচিত মুখ। এই ঘটনার আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি মনে করেন, বোরকার আড়ালে এমন অপরাধ বন্ধ করা সম্ভব কিনা।